কাছাড়ের মধুরা পাথর কোয়ারিতে ভয়ঙ্কর ঘটনা ঘটল। মধুরা নদীর জল বেড়ে যাওয়ায় আটকে পড়ল পাথর বোঝাই একটি টিপার। প্রবল স্রোতে টিপার ছেড়ে কোনো মতে প্রাণ বাঁচালেন চালক ও খালাসি। ঘূর্ণিঝড় রেমালের ফলে বরাক উপত্যকা দুদিন ধরে টানা বৃষ্টি পড়ছিল। এতে বরাকের নদীগুলিতে জলস্ফীতি বেড়ে যায়। নদীর জল বেড়ে যাওয়ায় বহু এলাকা ইতিমধ্যে প্লাবিত হয়। একইভাবে মঙ্গলবার সকাল থেকে মধুরা নদীর জল বাড়তে থাকে। এর মধ্যেই এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয়। উধারবন্দ মধুরা কোয়ারি থেকে পাথর আনতে যায় একটি টিপার, কিন্তু নদীর জল বেড়ে যাওয়ায় আটকে পড়ে টিপারটি। এরপর জলের স্রোতে কিছুটা ভেসেও যায়। প্রবল স্রোতের মধ্যে সাঁতার কেটে কোনো মতে চালক ও খালাসি টিপার ছেড়ে নিজের প্রাণ রক্ষা করেন। হঠাৎ করে জল বেড়ে যাওয়ায় টিপারটি জলে আবদ্ধ হয়। এমতা অবস্থায় চালক ও খালাসি সাঁতার দিয়ে পারে ওঠেন। তবে সে সময় সেখানে কোনো শ্রমিক ছিলেন কিনা তা জানা যায়নি। বড়খলা থেকে জুমিনাথের রিপোর্ট।